ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমরা আবার ঘুরতে যাচ্ছি, তার জন্য দেখো প্যাকিং পুরো হয়ে গেছে, গোছানো সব কিছু। এই রাত 10:30টায় বাস আছে, সবাই মিলে বাড়ির সবাই মিলে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো, তোমাদের সবটাই দেখাবো। টাটা। তো আমরা রেডি হয়ে গেছি, এই যে বেরোচ্ছি ব্যাগটা নিয়ে।
জুতো পরা।
চলে এসেছি, সব রেডি হয়ে দেখো লাগেজগুলো সব দেখাচ্ছি, কত লাগেজ। দেখো এদিকেও আরো আছে সব,
কত লাগে।
ফ্রেন্ড। চলছি, বাস এসে গেছে, খুব তাড়াহুড়ো করে সবাই পেছনে আছে, আমি আগে যাই।
সব চলে এসছে আমাদের।
এই চুমকি ভিডিও করো, আমরা সবাই যাচ্ছি। হাই হ্যালো
আমার তাকাও সবাই, হ্যালো করাই দূর। বাস ঢুকেছে, বাস ঢুকেছে।
আমার বর ভাই হেভি আছে, ঘুমাচ্ছে না।
এই বা ই বাবা, বাস দেখ।
এবার এটা পুলিশের বাস তো।
ইমা, এটা পুলিশ তো।
হ্যাঁ পুলিশ বাস। বাসে করে করতে ভিডিওটাই নষ্ট।
এই বাসটা না কি রে তোরা, এটা আমাদের বাস নয়। আমরা লজ্জায় পেয়ে যাবো, এত ছোট বাস নাকি। আসছে আসছে আমাদের বাস। এইবার দেখো সবার মুখ দেখো, হাসি কত বাবা গো।
আমাকে দেখো আগে, এটা লরি দাদা।
এই না লরি না, বাস এটা, এটাই আমাদের বাস।
এইটাই।
আরে ব্যাগগুলো না, সব এগিয়ে যাচ্ছে। বাস আসছে আমাদের বাস। বেশ সর্বনাশ, কি বড় বাস। চলো চলো চলো, দিল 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 দিল। ও মা, ব্যাগ দিয়ে দাও, ব্যাগ দিয়ে দাও। ও মা যাও তুমি। এ মারাত্মক দীপাদি। তাকাও একবার, তাকাও। গাইস আমাদের বাস ছেড়ে দিয়েছে।
সবাই চিল্লাচ্ছে।
তো এখন রাত্রির বাজে 3টে, আমরা এখন ধাবায় এসছি, বর্ধমান ধাবায়। এই যেখানে গাড়ি আমাদের দেখো দাঁড় করানো আছে। তো সবাই নেমে চলে গেছে চা খেতে, আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি। দিদিভাই এসো, এই যে আমার দিদিভাই, এই যে দিদিভাই আমি এখানে দাঁড়িয়ে আছি, আমরা যাব। সবাই চা খেতে চলে গেছে, আমরা দুজনেই আছি এখানে। তো চলো আমরা চা খাই, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। গরম গরম চা, তো সবাই চাটা খাচ্ছে ফ্রেন্ড। হ্যাঁ, তো দেখো রাত্রেবেলা রাস্তাটা দেখো, অসাধারণ চাটা খেতে। টাটা, চা খাওয়া হয়ে গেছে ফ্রেন্ড, আমরা এবার বাসে উঠবো। এই দেখো কত চিপস নিয়ে এসছে সবাই মিলে, থামস আপও নিয়ে চলে এসেছে সবাই। দেখো খুব আনন্দ করছি আমরা। এখনো আমরা তারাপীঠ পৌঁছাতে পারিনি, তো বর্ধমান ধাবায় এসে সব খাওয়া দাওয়া হলো। তো তারাপীঠে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। টাটা।
ভোর হয়ে গেছে, দেখো কত পাখি উড়ছে, কিন্তু এখনো সূর্য মামার কোনো দেখা নেই। ভোর হয়ে গেছে, জানলা বন্ধ, বিভৎস ঠান্ডা। আমরা বক্ষে ওই মা,
প্রচন্ড ঠান্ডা এখানে, বাপরে বাপ, এরকম আগুন জ্বালানো হয়েছে। হ্যালো বন্ধুরা, দেখো আমরা বক্রেশ্বর চলে এসেছি।
জলটা দেখো ফুটছে,
তো বক্রেশ্বরটা তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে, দেখো খুবই সুন্দর লাগছে আমার তো, আমার এই প্রথম বক্রেশ্বর আসা।
এতটাই গরম এই জলটা ফুটছে,
তো দারুণ একদম দৃশ্য, কত ধোঁয়ায় ধোঁয়া দেখো, পুরো একদম মনে হচ্ছে কুয়াশা পড়েছে।
দেখতে পাচ্ছ? জুম করলে আবার ধোঁয়ায়,
এখন বাজে কটা, 6টা, পুরো একদম পাক্কা।
ওহো
তো খুবই সুন্দর লাগছে,
কেন ফুটছে। আবার সবাই চাল দিয়েছে যাতে ভাত হয়।
টকবক করে একদম জল পুরো ফুটছে, দেখো পুরো কুয়াশার মতন লাগছে, খুব সুন্দর লাগছে দৃশ্যটা। আমার তো খুবই ভালো লেগেছে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
এই জলগুলো খুব গরম, তাই এই জলে নামা যাবে না। দেখতে পাচ্ছ ধোঁয়া দেখো শুধু।
কি দৃশ্য! হ্যাঁ,
তো আমরা বক্রেশ্বর থেকে বেরিয়ে পড়লাম, এখন তারাপীঠের উদ্দেশ্যে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
হোটেলটা দেখাচ্ছি, মানে আমাদের রুম দিয়েছে। দেখো কত সুন্দর রুম। এখানে ঢুকেই ফার্স্টে একটা সোফা, যেখানে আমার মা বসে আছে, কি সুন্দর। তারপরে এইখানে এসি রয়েছে, এইখানে রয়েছে একটা তাক, এই যে খাট আমাদের। শীতকাল তো তাই ব্ল্যাঙ্কেট দেওয়া, কি সুন্দর খাটটা, পর্দা দেওয়া। এই যে এইখানে একটা বিরাট বড় আয়না, খুব সুন্দর, যেখানে দাঁড়িয়ে আমি রিলস করব। এইখানে হচ্ছে টিভি, এলজিডি টিভি, বড়, কত বড় টিভিটা। ওপরে ফল সিলিং করা আছে, এই যে ওপরে ফল সিলিং করা, পুরোটাই ফল সিলিং করা। এই যে আমরা এখন এখানে, আর বাথরুমটা, এই যে বাথরুম। শীতকাল তো গিজারও আছে, ভালোই হবে। বাথরুমে আয়নাও আছে, বেশি কল। খুব সুন্দর হয়েছে রুমটা, ব্যাপক রুম একটা।
তো আমরা এই তারাপীঠে পৌঁছে গেছি। দুপুর 2টোর সময় বাস থেকে নামলাম, তো তখন আর করা হয়নি, তোমাদের দেখানো হয়নি। তাই সন্ধ্যাবেলা এখন এই তারাপীঠে যাচ্ছি। শ্মশানে পুরোটাই শ্মশানটা ঘুরে দেখাবো। এই দেখো, এই যে দোকানপাট সব তারাপীঠে। এখানে প্যাড়াগুলো খুব সুন্দর। আর এই দেখো মহা একদম বিখ্যাত যে ল্যাংচা তারাপীঠের ল্যাংচাগুলো দেখো। কাল সকালে পুজো দেব, আজকে পুজো দেব না। এখানে সবাই কীর্তন করছে দেখো।
একটা ব্যাগ কিনে দাও, ব্যাগ কিনে দাও। ও এই সোয়েটারগুলো দেখো।
আবার আসছে যে।
1600 টাকা কিলো। আরে এটা দেখো, 300 টাকা। দাঁড়াও দাঁড়াও, কিনে দাও
কি আছে?
কিনে দাও মা।
তো বন্ধুরা দেখো, আমরা এই চলে এসেছি তারাপীঠে, যে গঙ্গার ঘাট, যে তারকা নদী যেটা বলে সেইখানে। এটা রাতের ভিউজটা এরকমই অন্ধকার আছে, এখানে লাইট খুবই কম।
তো ফ্রেন্ড, আমরা দেখো তারাপীঠের মহাশ্মশানের গঙ্গার ঘাটে চলে এসেছি।
দেখো তোমরা,
এই যে
জল একদম নিচে,
পুরোটাই অন্ধকার।
খুবই ঠান্ডা এখানে।
জয় তারা, জয় তারা। মায়ের কাছে
শ্মশানে যাই চল। আমরা এখন শ্মশানে যাচ্ছি। ও মা, এটা সাপের ছাল রে।
ছাল।
কি সাপের ছাল এটা? না না, হাত দিইনি।
কি সাপের ছাল রে?
দূর থেকে এইসব সব কাজের জিনিস এগুলো কিন্তু আমি বলে দিয়েছি, এদিকে আয়।
তোমরা কি এগুলো দেখবে নাকি ওইকে ঢুকবে ভেতরে?
আচ্ছা এই যে আচ্ছা আমরা তারাপীঠে মহাশ্মশানে ঢুকছি, তাই জুতো খুলেই যাব। এই জুতো খোল। আমরা মহাশ্মশানে ঢুকছি, সবাই খালি পায়ে, কেউ জুতো পরে ঢুকছে না, কারণ যেখানে মা নিজেই হেঁটে বেড়ায় খালি পায়ে, আর আমরা জুতো পরে, সেটা পাপ। চলো সবাই যাই মহাশ্মশানে। দেখো শ্মশানে কত ভিড়। এটা হচ্ছে শ্মশান কালী মা।
আগে চ, আগে আগে চ। ওই যে ওটা কারেন্টের।
এটা কারেন্টের চুল্লি হয়েছে, আর এইটা।
তো এখানেই আমার ব্লগটা আমি শেষ করছি। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।